এখন লাটু এই যে
নাটু বাবা এই
চিকেন হবে না, আবার হবে ভাত, মানে সকালের ভাত আছে তবু। দেখো ভাত খেয়ে না খেয়ে ভাতগুলো ফেলে রেখে চলে গেছে। এখন লাটু এই যে
নাটু বাবা এই ঘুমাচ্ছে, চোখ ড্যাব ড্যাব করে দেখছে মা কি বলে, কি বলে মা, মা কি বলে।
ঠাকুরের জল পরে ওখান দিয়েও দেয়নি, এখান থেকে দিছে। ঠাকুরের জল পরে না।
ঠিক আছে।
এই যে আমার নাটু ঘুমাচ্ছে, আর এদিকে
ছোট ঘুরে বেড়াচ্ছে। Good morning. আর এই যে একজন বসেছে পড়তে, পড়তে বসে এখন চলছে এখন ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা, তাহলে পড়বেটা কখন?
ভগবান এই চুপ করো।
আর এই এখন দিয়ে দিয়েছি পাস্তা, পাস্তা খেয়ে এখন পড়বে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন প্রায় 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এখন সব চাটা খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি একদম। আর এই ঘরে এখনও সবে কিছুক্ষণ আগে মাম্মাম, আর কিছুক্ষণ আগে না অনেকক্ষণ আগেই মাম্মাম মা সবাই উঠে ঘুম থেকে উঠতেও উঠেই গেছে। এখন বিছনা টিছনা সব গুছিয়ে নেবে। আর মা একটু গেছে বাইরে ওই কাজকর্মগুলো একটু দেখতে। দেখ না, দেখো বিছনা পুরো গুছিয়ে পরিষ্কার করে রাখলাম, আরে দুই হনুমান মিলে তছনছ ওলট পালট, মানে বিছনা ঠিক করার কোনো উপায় নেই। এই যে নিচে নামছে ওপরে উঠছে, নিচে নামছে ওপরে উঠছে, মানে এত হনুমান। আর এই হনুমানের সকালবেলা শরীরটা খারাপ হয়েছিল, ঠিক ওই যেরকম ওর প্রবলেমটা আছে ওই প্রবলেমটা আবার দেখা দিয়েছিল, তো এখন আবার ঠিক হয়ে গেছে, বাইরে নিয়ে গেছিলাম। এই দেখো একবার উঠছে একবার নামছে। আর খাটগুলোর অবস্থা দেখেছো আমাদের, সব ভেঙে চুরে দিচ্ছে একবারে, মানে কিছু বলার নেই আর। আর এই সকাল সকাল এখন একটু এক কাপ চা নিয়ে বসে গেছি। আর আজকে আর র চা না, আজকে দুধ চাই খাচ্ছি। মানে খুব কষ্ট করে এই দুদিন র চা খেয়েছি, হাফ কাপ করে খেয়েছি, মানে কি বলবো নেশাটা জাস্ট কাটানোর জন্য, কিন্তু আজকে আর পারছি না কন্ট্রোল করতে, আজকে দুধ চা নিয়ে বসে গেছি। আর মাম্মামকে তো খেতে দিয়ে দিলাম, ও এখন পড়তে বসে গেছে। আমি রেডিটা হবো, রেডি হয়ে যাব দোকানে। মুখের মধ্যে ওই ইয়ে নিয়েছে, ফুলকপি না বাঁধাকপির যেন কি একটা নিয়েছে। বার কর, বার কর, বার কর, মা বার কর, কর, বার কর, লাটু মুখ থেকে বার কর, বার কর, লাটু বার করো, লাটু ই মা বার কর, বার কর।
দিয়ে দেবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পেট খারাপ হয় যদি? ই রাম,
মিষ্টি মিষ্টি লাগছে তো,
ছি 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 ছি।
কিচ্ছু হবে না।
আর এদিকে এখন বসে গেছে দুপুরের রান্না, এটা হচ্ছে টমেটোমের চাটনি, আর এদিকে ডাল হচ্ছে। আর আজকে আবার সেই ইলিশ মাছ হবে, ইলিশ মাছ হবে। হ্যাঁ, ইলিশ মাছ খেয়ে আবার না ঘটনা ঘটে। তো যাই হোক, এই বেগুন দিয়ে আজকে বেগুন দিয়ে হবে, কাঁচা লঙ্কা চিড়ে, আর মাছের তেল দিয়ে ভাজা হবে, তাই এগুলো কেটে রাখা হয়েছে। তো এখন রেডি হয়ে এখন টিফিনটা নিয়ে অনেকদিন পর, মানে এতদিন বাড়িতেই টিফিন হতো, টিফিন খেয়ে যেতাম, তো অনেকদিন পর টিফিনটা নিয়ে এখন যাব হচ্ছে দোকানে। আজকে আর খেয়ে যাবো না, আজকে নিয়ে যাবো। সুব্রত তো চলে গেছে, আর আমি এখন খেয়ে টিফিনটা নিয়ে তারপর চলে যাবো দোকানে। তো এদিকে চলে এসেছি বাড়িতে, আর এখন খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হয়েছে, মানে সেদিনকে ইলিশ খেয়েছিলাম, আজকে আবার ইলিশ খাচ্ছি, জানি না কি হবে। তো একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমটা সেরকমভাবে হয়নি। মামাম চলে গেল পড়তে, তারপর জাস্ট একটু শুয়েছিলাম আর কি। আর দেখি আজকে নুন সেরকম একটা ভাত খাইনি, কারণ আজকে ভাতটা একটু গলে গেছে, আর লাটু ছোটদের ভাত দেওয়া হয়েছে, ওর জন্য আজকে আর পুরোপুরি খেয়ে যায়নি। দেখো ভাত খেয়ে না খেয়ে ভাতগুলো ফেলে রেখে চলে গেছে। কেমন লাট সাহেবের ব্যাটা, পুরো ভাত কমপ্লিট করে রেখে যায়, কিন্তু আজকে অবস্থা দেখো, আজকে আর পুরো ভাত কমপ্লিট করেনি খেয়ে। তো যাই হোক, একটু চাটা বসিয়ে দিই, সবাই মিলে একটু চাটা খেয়ে নিই। চা খেয়ে তারপর আমি আর সুব্রত চলে যাবো দোকান। মাম্মাম আসতে আজকে লেট আছে, কারণ ওর দুটো পড়া একসাথে, তো একটা পড়ে তারপর আরেকটা পড়া একদম পাশাপাশি, তো ম্যামের কাছে পড়ে স্যারের কাছে পড়তে চলে যাবে। তো একটু চাটা করে নিই। আজ দুধের প্যাকেট পাইনি, তাই আজকে র চা দিয়ে দেবো এখন সুব্রতকে। আর দুদিন আগে মা নিউর সমস্ত লোম কেটে দিয়েছে, একটু একটু জায়গায় না জট পেকে গেছিলো বলে। আর কি অদ্ভুত লাগছে এখন দেখো, এই দেখো কি অদ্ভুত লাগছে। তবুও বারবার করে বলাতে মা এই পুরো মাথার লোমগুলো রেখে দিয়েছে, এই লোমগুলো। আর এই দেখো বডির অবস্থা, দেখো চিনতেই পারবে না তোমরা এখন নিউকে। এ নিউ তাকা, নিউ ছোনা ছোনা চোখে জানি কি হয়েছে, তাকাতে পারে না, কিছু হয়নি। এই দেখো লোম, দেখো অবস্থা বোঝো কি অবস্থা, ঠাম্মু কেটে দিয়েছে পুরো গা হাত পায়ের লোম। এইবারে যেই লোমগুলো উঠবে ভালো করে ব্রাশ করলে বেশ ভালো হবে, কারণ এই কাটিংটার দরকার ছিল, সামনে গরম আসছে।
তো আজকে আবার এখন রচা খাওয়া এমনিতে ভালো, তবু আমাদের খেতে ইচ্ছা করে না। এই এখন রচা নিয়ে দুজনে মিলে খেয়ে নিই, দুজন না তিনজনই রচা খেয়ে নিই। বিস্কিটটা নিয়ে আসি, বিস্কিটের কৌটো কৌটো ধরে বিস্কিট নিয়ে বসতে হয়, বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিই। তো এই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দোকানে। আর কালকে একটা পার্স কিনেছি, কদিন ধরেই ভাবছিলাম যে পার্স কিনবো একটা, অনেকদিন ধরে মানে পার্স অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ, খুব পছন্দের একটা জিনিস, মানে ভ্যারাইটিস টাইপ ভ্যারাইটিস ডিজাইন থাকবে, আমার বেশ ভালো লাগে। তো কালকে এই পার্সটা নিয়ে এসেছি, একটা হুক সামনে আর ভেতরে খুললে আরেকটা রয়েছে। কালারটাও আমার বেশ ভালো লাগলো, হটসি তো লেখা, এবার জানি না, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর আগের যে পার্সটা ছিল ওটা তো ছিঁড়ে গেছে, তো ওটাই অনেকদিন ইউজ করছিলাম, তো ভাবলাম যে না একটা কিনি। তো চলো এখন দোকানদারিটা করে আসি। তো এদিকে দোকানদারি করে এসে এখন আবার ঘাড়ে দায়িত্ব পড়েছে চিকেনের। আর অনেকদিন বাদে যেহেতু রাত্রিবেলা চিকেন, আর অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়ে গেছে আমাদের এখানে মাইক্রোওয়েভটা রাখার পর না এত স্পেসটা ছোট হয়ে গেছে, একটা ঘরে দুজন কাজ করতে খুব প্রবলেম। তো যাই হোক, মা তো অলরেডি সব কেটে কুটেই রেখেছিল, এখন আমি ফট করে চিকেনটা করে নিই। এদিকে শুধু চিকেন হবে না, আবার হবে ভাত, মানে সকালের ভাত আছে, তবু এখন একটু ওই বাঁশকাঠি নিয়ে আসা হয়েছে, তো সেটার সাথে গরম চিকেনের সাথে খাওয়া হবে। তো ওটা ভিজিয়ে রেখে দিয়েছি, আগে চিকেনটা করে নিই তারপরে করব। আজকে যে কখন আলটিমেট আমাদের খাওয়া হবে সেটার কোনো মানে বুঝতে পারছি না যে কখন খাওয়া হবে, কেননা এত কিছু করে কতক্ষণে শেষ হবে। মানে যত তাড়াতাড়ি করা যায় সেই তত তাড়াতাড়ি করছি চেষ্টা, যে যাতে আরও তাড়াতাড়ি হয়ে যায়। এখন অলরেডি বাজে প্রায় I think 11:30 তো বাজে। তো দেখি আর একটুখানি হলে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হলে চিকেনটা হলেই হয়ে যায়। আজকে পড়ে এসে মানে এতটাই খাওয়া দাওয়া করে এসেছে যে এখন চিকেন ভাত হচ্ছে, আর খাওনি নাকি বলছে খাবে না। কেন?
পেট ভর্তি পুরো আমার।
আজকে পুরো এত খাওয়া খেয়ে এসেছে, ওয়াও মোমো হ্যাড্ডা ব্যাড্ডা পুরো খেয়ে পেট পুরো ফুল লোডেড, তাই তো? পড়তে গেছিল না খেতে গেছিল, খেলার মেলায় গেছিল কে জানে। এই খেলা বলছি, খাওয়ার মেলায়। খাবি না বাবা, শুনেও শান্তি আমার।
এদিকে এত তাড়াহুড়ো করে করলাম সব কিছু, মানে এখন বাজে প্রায় 11:40, ভাতটা হয়ে গেছে আর চিকেনটাও হয়ে গেছে প্রায়, আর একটু জাস্ট একটু বাকি আছে। ওদিকে সুব্রত বসে রয়েছে, মানে একদম হবে ধোয়া ধোয়া গরম গরম একদম সাথে সাথে বসে পড়বে। এবার কি বলতো, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম হয়েছে, সুব্রতর সব কিছুই হঠাৎ হঠাৎ ইচ্ছে হয়, ফট করে দোকানে থাকতে থাকতে বলছে যে তাহলে আজকে চিকেনটা নিই, অনেকদিন রাত্রে এরকম চিকেন খাই না, করবে? বললাম ঠিক আছে নাও তাহলে, না তো করা যায় না, কারণ না এই কারণে আর করা যায় না যে আমারও না, মানে ওই বলেছি তোমাদের আগের ব্লগগুলো দেখে থাকলে অবশ্যই জানবে যে দুপুরে রান্না হলো সে ঠিক আছে, রাত্রে অল্প হোক বেশি কিছু না হোক সামান্য কিছু হোক তবুও একটু নতুন কিছু হোক, এটাই ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে চলো, এবার তাড়াহুড়ো করে এসে করে ফেললাম ফাটাফাট করে। তো এখন আর একটু বাকি আছে, হলে পরে ওদেরকে খেতে দিয়ে দিই। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। শুধু খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়া তো হলোই, সাথে এত দুনিয়ার কাজ ছিল রান্নাঘরে, মানে পুরো ছড়ানো ছিটানো, মানে পুরো বিতিবিচ্ছিরি অবস্থা ছিল। সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছি, কারণ কি বলতো সকালবেলা উঠেও করা যায়, বাট ওই সকালবেলা উঠে ওই আগের দিনের কাজ করাটা আমার পক্ষে মানে একদম পসিবল না। পসিবল না এই কারণে, মানে আমার একদম পছন্দই না। আজকের কাজটা আজকেই করে রাখো, একদম সকালবেলা উঠে নতুন দিন ফ্রেশ একদম, ওটাই বেশি ভালো লাগে। তো তোমাদেরও কি এরকম হয়, মানে রাত্রের কাজটা রাত্রেই সেরে রাখো নাকি সকালে সকালে করো? যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। আর আজকে চিকেনটা তো উফ দুর্দান্ত হয়েছিল, মানে আমি দেখেছি তাড়াহুড়ো করে যেদিন রান্না করবো না সেদিন একটু বেশি ভালো হয়, মানে যেদিনকার তাড়াহুড়ো থাকে রান্নায়, আর যেদিনকা একটু মানে একটু বেশি এফোর্ট দিয়ে ফেলি সেদিনকার যতটা চাই ততটা হয় না, একটু কমই হয়। আমি দেখেছি এরকম এরকম ঘটনা আমার সাথে ঘটে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর গোটা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.